এই ছবিটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি ছবি। এই ছবিটা আসলে অনেকেই ব্যবহার করেন, অনেক সংবাদপত্রে প্রকাশিত হয়, অনেক অনলাইনে প্রকাশিত হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা আসলে নানা ধরনের প্রকাশনাতে ব্যবহার করা হয়। এই ছবিটি আসলে তুলেছেন কিশোর পারেখ। তিনি একজন ইন্ডিয়ান ফটো সাংবাদিক। তিনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছেন, ছবি তুলেছেন এবং তার আসলে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে অনেক ছবি আছে। 1971 সালে তিনি আসলে থাকতেন বা অবস্থান করেছিলেন হচ্ছে আসলে হংকংয়ে। তিনি তখন সেখানে থাকতেন। যুদ্ধ শুরু হওয়ার পরে তিনি বাংলাদেশে আসেন এবং ছবি তোলেন। সেই সময় তিনি আসলে কোনো সংবাদপত্রে কাজ করতেন ব্যাপারটা এমন নয়, তিনি আসলে ফ্রিল্যান্সার ফটো সাংবাদিক হিসেবেই বাংলাদেশের যুদ্ধাঞ্চলে বা মুক্তিযুদ্ধের অঞ্চলে তিনি এসেছিলেন এবং তিনি ছবি তুলেছেন। তার অনেকগুলো ছবি আছে, তার মধ্যে এই ছবিটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়। তার আরও কিছু ছবি আছে, যেমন পুরাতন ঢাকা নিয়ে এই ছবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আসলে পাকিস্তান সেনাবাহিনীর সদস্যদের বুট পড়েছিল এবং গেরিলারা যুদ্ধে লিপ্ত ছিলেন বা অপারেশনে যুক্ত ছিলেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ছবি। তবে এই ছবিটা বেশি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই ছবিটা নিয়ে আসলে একটা ভুল তথ্য তুলে ধরা হয়। সেই ভুল তথ্যটা কি? ভুল তথ্যটা হচ্ছে, বলা হয় যে এটা হয়তো পাকিস্তানি সোলজাররা কোনো বাঙালিকে পরীক্ষা করছেন, দেখছেন যে তিনি আসলেই মুসলমান কিনা, অর্থাৎ তার অঙ্গে মুসলমানিত্ব আছে কিনা বা তার মুসলমানি করা হয়েছে কিনা। এমন প্রেক্ষাপটে আসলে এই ছবিটা ব্যবহার করা হয়। কিন্তু আমি যতদূর জানি আসলে এই ছবিটা পাকিস্তানি সোলজারদের নয়, আসলে এই ছবিটা একজন ভারতীয় সোলজারের, যিনি আসলে পরীক্ষা করছিলেন একজন বাঙালিকে, যে তিনি আসলে লুঙ্গির ভেতরে কোনোভাবেই কোনো ধরনের অস্ত্র বা বিস্ফোরক বহন করছেন কিনা, সেটি আসলে চেক করার জন্য, পরীক্ষা করার জন্য তিনি আসলে তার লুঙ্গিটা খুলে বা লুঙ্গিটা এভাবে ধরে তিনি পরীক্ষা করছিলেন। এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ ছবি। তবে মনে রাখতে হবে যে এই ছবিটা কোনো অবস্থাতেই পাকিস্তানি সোলজার কর্তৃক বাঙালিদের বা বাঙালি ব্যক্তির আসলে মুসলমান বা মুসলমানিত্বের চিহ্ন চেক করার ছবি নয়। এটা আসলে একজন সাসপেক্ট অর্থাৎ সন্দেহভাজনের আসলে তিনি অস্ত্র বহন করছেন কিনা সেটি পরীক্ষা করার জন্য এই চেষ্টা করছিলেন ভারতীয় সোলজার এবং সেই ছবিটি তুলেছিলেন কিশোর পারেখ।